আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সম্পর্কে। ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে, যার ফলে সমগ্র দেশ ছাত্রদের দখলে চলে আসে। শুরুর দিকে বাংলাদেশ সেনাবাহিনী ছাত্রদের বিপক্ষে অবস্থান করে এবং তাদের বিপক্ষে গুলি চালায়, কিন্তু সর্বশেষ জেনারেল ওয়াকার নির্দেশ দেন সেনাবাহিনী যেন ছাত্রদের বিপক্ষে গুলি না করে, যার ফলে ছাত্র আন্দোলন আরও তীব্র হয় এবং তীব্র বিক্ষোভের মুখে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়। এই পতনের পেছনে জেনারেল ওয়াকারুজ্জামানেরও ভূমিকা ছিল। 23 জুন 2024 জেনারেল ওয়াকার-উজ-জামান বাংলাদেশের 18তম সেনাপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং পদমর্যাদায় তিনি 4 তারকা জেনারেল। জেনারেল ওয়াকার-উজ-জামান 16 সেপ্টেম্বর 1966 সালে শেরপুরে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স প্রায় 58 বছর। জেনারেল ওয়াকার-উজ-জামান 20 ডিসেম্বর 1985 সালে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে 13তম লং কোর্সে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন এবং তিনি শিক্ষা জীবনে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক ডিগ্রি লাভ করেছেন। Defence Services Command and Staff College থেকে স্নাতক সম্পন্ন করেন এবং সেখান থেকে তিনি ডিফেন্স স্টাডি বিষয়ে স্নাতকোত্তরও সম্পন্ন করেন। এছাড়া তিনি যুক্তরাজ্যের Joint Services Command and Staff College, King's College, University of London থেকে ডিফেন্স স্টাডি বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। সামরিক কর্মজীবনে তিনি সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে 15তম Principal Staff Officer of Arm Forces ডিভিশনের দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি বাংলাদেশ সেনাবাহিনীর নবম ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি ছিলেন। তিনি Bangladesh National Authority for Chemical Weapons কনভেনশনের chairperson ছিলেন। এছাড়া তিনি জাতিসংঘের শান্তি মিশনে লাইবেরিয়াতেও তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্স কলেজের গভর্নিং বডিরও সদস্য ছিলেন। তিনি 29 ডিসেম্বর 2023 সালে তিনি চিফ অফ জেনারেল স্টাফ বা উপসেনাপ্রধান হিসাবে দায়িত্ব পান এবং সর্বশেষ 23 জুন 2024 সালে তিনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন এবং তিনি ছিলেন বাংলাদেশের 18তম সেনাপ্রধান। 23 জুন 2024 সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশে কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, যেখানে তিনি সরকারের নির্দেশ মোতাবেক ছাত্রদের উপরে গুলি চালান এবং সেখানে জাতিসংঘের দেয়া অনেক গাড়ি এবং সরঞ্জাম ছাত্রদের বিপক্ষে ব্যবহার করা হয়, যার ফলে বৈদেশিকভাবেও সেনাবাহিনীর উপরে অনেক চাপ আসতে থাকে যেটার ফলে সেনাবাহিনীও সমালোচনার সৃষ্টি হয়, কারণ সেনাবাহিনী ছিল ছাত্র জনতার অন্যতম আশার প্রতীক। শুরুতে সেনাবাহিনী ছাত্র জনতার বিপক্ষে অবস্থান করে, এর ফলে ছাত্র জনতা আরও বেশি বিক্ষুব্ধ হয়। কিন্তু অবশেষে পরিস্থিতি মোকাবেলায় জেনারেল ওয়াকার-উজ-জামান ছাত্র জনতার পক্ষে অবস্থান করে সেনাবাহিনীকে ছাত্র জনতার বিপক্ষে গুলি চালাতে নিষেধ করেন, যার ফলে ছাত্র জনতার আন্দোলন আরও বেশি বেগবান হয় এবং ছাত্র জনতা সমগ্র দেশ জুড়ে তাদের বিক্ষোভ চলতে থাকে এবং অবশেষে ছাত্র জনতার বিক্ষোভের ফলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন এবং সেনাবাহিনী প্রধান ওয়াকার-উজ-জামান দেশের দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি ছাত্রদের সাথে আলোচনা করে এবং ছাত্রদের রূপরেখা অনুযায়ী তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন বলে তিনি বলেছেন। ব্যক্তিগত জীবনে জেনারেল ওয়াকার-উজ-জামান শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মীয়। তিনি ব্যক্তিগত জীবনে বিবাহিত। জেনারেল ওয়াকার-উজ্জামানের স্ত্রী বেগম সারাহনাজ কমলিকা রহমান। জেনারেল ওয়াকার ও কমলিকা রহমান দম্পতি দুই কন্যা সন্তানের জনক। জেনারেল ওয়াকার-উজ্জামানের শ্বশুর ছিলেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও বীর প্রতীক জেনারেল মুস্তাফিজুর রহমান। জেনারেল মুস্তাফিজুর রহমান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফুফাতো ভাই এবং শেখ হাসিনার চাচা। শেখ হাসিনার চাচাতো বোন বেগম সারাহনাজ কমলিকা রহমানের স্বামী হলেন এই বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। জেনারেল ওয়াকারের শালিকা লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া জেরিন, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন নারী সদস্য। জেনারেল ওয়াকার-উজ-জামান শেখ হাসিনা পরিবারের আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি অবশেষে ছাত্র জনতার পক্ষে অবস্থান নেন, যার ফলে শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে হয়। তো আশা করি জেনারেল ওয়াকার-উজ-জামান বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করবেন।